প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের উচ্চ মাধ্যমিকের সিলেবাসের অন্তর্ভুক্ত আমার বাংলা গ্রন্থের অন্তর্ভুক্ত ছাতির বদলে হাতি প্রবন্ধ থেকে তোমাদের আজকের 5 নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই কী ধরনের প্রশ্ন উত্তর তোমরা চাইছো সেই বিষয়ে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো। লেখো প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে। তাতে চেংমানের চোখ কপালে উঠল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, চেংমানকে জিজ্ঞাসা চিহ্ন দাও, তার চোখ কপালে ওঠার কারণ কি? উত্তর লিখবে, সুভাষ মুখোপাধ্যায় বিরচিত ছাতির বদলে হাতি প্রবন্ধের চরিত্র চেংম্যান হল গারো চাষি, কমা দাও, যে ধূর্ত মহাজনের কৌশল না বুঝতে পেরে সর্বহারা হয়েছিল। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, হালুয়াঘাট বন্দরের মনমোহন মহাজনের বন্ধকি তেজারতির ফাঁদে পড়েই সর্বশান্ত হয়েছিল গারোচাষি চেংম্যান। দাঁড়িয়ে দাও। হালুয়াঘাট বন্দরে সওদা করতে এসে মুষলধারে বৃষ্টিতে আটকে গেলে মহাজনের দোকানের ঝাঁপির নিচে আশ্রয় নেয় সে। দাঁড়িয়ে দাও। চেংম্যানের দুরবস্থা দেখে করুণার অবতার হয়ে মনমোহন খাস কলকাতা থেকে আনা আনকোরা নতুন একটা ছাতা তাকে দিয়ে দেয়। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। ঘটনার আকস্মিকতায় চেংমান হতবাক হলেও মনমোহন তাকে ভরসা দিয়ে বলে, সুবিধা মতো পয়সা দিলেই হবে। দাঁড়িয়ে দাও। সরল হৃদয় চেংম্যান মহাজনের কৌশল না বুঝে বাড়ি চলে যায়। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। বারবার পাওনা মেটাতে গেলে মহাজন আমল দেয় না দেখে ক্রমে চেংম্যান ভুলে যায় ধারের কথা। দাঁড়িয়ে দাও। কয়েক বছর পর মনমোহন তাকে ধরে ধার মেটাতে চাইলে হিসাব দেখে চেংম্যান অবাক হয়ে যায়। দাঁড়িয়ে দাও। সামান্য ছাতার বদলে মহাজন দাবি করে হাজারখানেক টাকা। দাঁড়িয়ে দাও। চক্রবৃদ্ধি সুদের হারে যা প্রায় হাতির দামের সমান। দাঁড়িয়ে দাও। এই ঘটনায় সামান্য গারো চাষি চেংম্যানের মাথায় আকাশ ভেঙে পড়ে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হবো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.